দেখো ফ্রেন্ডস, আজকে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। দেখো চলে গিয়েছিলাম এবছর রাসের মেলায়। তো রাসের মেলায় গিয়ে তো ভালোই আনন্দ করলাম। তো দেখো এখানে মানে বিভিন্ন ধরনের গহনা বিক্রি হচ্ছে। তো মেলা মানেই তো অনেক রকম জিনিসপত্র। আর এখানে হ্যান্ডমেড বিভিন্ন রকমের কানের হার ইত্যাদি অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল, যদিও কিছু কিনিনি, তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই অনেক ভালো লাগছিল আর কি। তো এখানে দেখো আবার বিভিন্ন কুড়ি টাকা দামের জিনিস বিক্রি হচ্ছিল। তো এখান থেকে বিভিন্ন রকমের কয়েকটা জিনিস কিনেছি। আর সাইডেই বিক্রি হচ্ছিলো এই যে এখানে শোপিস। দেখো খুব নর্মালি সেজে গিয়েছিলাম, ঠান্ডা ছিল তাই মেয়েকেও সোয়েটার পরে নিয়ে গিয়েছিলাম আর আমরাও সোয়েটার পরেছিলাম। তো এখান থেকেও দেখো একটা কানের নিয়েছি, তো কানেরগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপর এখানে একটা সামনেই জমিদার বাড়ি টাইপের আছে, তো প্রত্যেক বছরই এখানে ঢুকি। তো এখানে বিভিন্ন ধরনের শোপিস করা থাকে রাসের মেলার, যেগুলো আর কি দেখতে তো খুবই ভালো লাগে। তো আমার মেয়েও তো খুব আনন্দ পাচ্ছিল আর কি এগুলো দেখে। তো দেখো বিভিন্ন রকমের কিন্তু এখানে রাসের মেলার আর কি শোপিস করা থাকে। পুরো চত্বরটা জুড়েই চারপাশ দিয়ে ঘিরে আর কি করা আছে। তো দেখো গণেশ ঠাকুরটা কেমন ঘুরছে, আর পুরো বাড়িটাকে দেখো লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর এখানে তো ফটো ভিডিও ভালো ওঠে, যার জন্য এখানে সকলেই দেখো বেশিরভাগ সেলফি তুলছে। তো ঠাকুর দর্শনও হয়ে গেল এখানে। তো ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে তো চলে এলাম আবার মেলার দিকে। তো মেলায় দেখো এখানে বিভিন্ন রকমের গাড়ি চড়ছে। তো এই গাড়িটা চাপা হয়নি আমার মেয়ের, তো মেয়ে চাপেছে এই মিকি মাউসটা। তো এই মিকি মাউসটা তো খুবই উঁচু ছিল, প্রায় একতলা উঁচু সমান। ফ্রেন্ডস মেলা থেকে তো চলে এসেছি। দেখো এদিকে আমার মেয়ে সব ট্রে খেলনা গাড়ি করে কিনেছে। এই গার্ডারগুলো নিয়েছি চুল বাঁধবো বলে, একটা ঘর বেলুন চাকি আর একটা ফোন,
দেখো, হ্যালো মা, কেমন আছো?
আর এখানে একটা এরকম খেলনা, আর এখানে হচ্ছে একটা পান দুটো, এখানে কানের একটা হার, হটডগ, এদিকে হাজমোলা, এদিকে কল, যোগুন বার করা চিরুনি, খুন্তি, আর এদিকে একটা হাতা, আর নেওয়া হয়েছে জিলিপি, আর নেওয়া হয়েছে এই দুটো হার চেন।
আমার বোনের হটডগ, হটডগ আছে। এখন আমি রান্না করছি।
তো ফ্রেন্ডস দেখো মেলা থেকে অনেকক্ষণ আগে ফিরে এসেছে, কী কী কেনাকাটি করেছি তাও দেখালাম। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। আমার মেয়ে কিন্তু এখনও খেলছে, কিছু জিনিস বানিয়েছে, তোমাদেরকে দেখিয়ে আজ এই ব্লগটা, ছোট্ট ব্লগটা আর কি শেষ করবো।
দেখো দেখো না,
আমার মেয়ে এখনও ড্রেসও ছাড়েনি। দেখো এখানে একটা পুতুল বানিয়েছে ক্লে দিয়ে, ওর বাবা কালকে ক্লে কিনে এনেছিল।
দেখো এখানে
আর এখানেও খেলছে, আর সবাই একটা পুতুল বানিয়েছে।
এখানে
দেখো পুতুলগুলোকে আবার শুয়ে দিয়েছে।
এখানে
এখানে আবার ছোটো ছোটো এগুলো কী কালো কালো কী পড়েছে এগুলো ছোটো ছোটো
ঘর, এগুলো জুতো।
জুতো জুতো ছড়ানো আছে আর কি ঘরের বাইরে। তো দেখো আমার মেয়ে কিন্তু এসবগুলো নিয়ে এখনও খেলছে রাত পর্যন্ত।
এটা আমি কার্টুনের ক্যারেক্টার বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। তো আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা। আবার পরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে।
টাটা। টাটা। টাটা।